ছাদে কিন্তু প্রচুর ফল করা যায়। আমি আপনাদের যেটা সাজেশন করছি সেটা কিন্তু যারা নতুন করছে বা নতুন করছে তাদের জন্য।
ভিডিওটা বন্ধুরা, হ্যাঁ দেখুন গাছটা।
এই তো টব আমার হাইট 4 ফুট হাইট। এবার মৌসুমি দেখুন, এই মৌসুমি ধরে দেখুন।
এবার আপনাদের খালি ফলটা দেখাচ্ছি, খালি দেখুন,
হ্যাঁ, আমি এই বাগানে শুধু ফলটা দেখাচ্ছি।
দেখুন শুধু ফলটা খালি দেখুন বন্ধুরা।
এবার এদিকে এসো, এই কমলা লেবু, এই কমলা লেবু ভালো ফলে, ছোট্ট গাছে, হ্যাঁ না বড় হবে, এই তো পাকবে জানুয়ারি মাসে,
এই কমলা ছোট ছোট, তাই তো? আচ্ছা বড় হবে, দেখুন বন্ধুরা এই যে এই কমলাগুলো কিন্তু এরকম বড় বড় সাইজ হবে।
হ্যাঁ এই তো ডিসেম্বর জানুয়ারিতে পাকবে।
আচ্ছা আচ্ছা,
নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? এই গরমে প্রচুর তাপ হচ্ছে, আর গাছগুলো বাঁচিয়ে রাখাও একটা ব্যাপার। আপনাদের আজকে যে বিষয়ে নিয়ে কথা বলি, গাছের কথা, গাছেরই লোক, গাছের কথাই বলি। সেটা হচ্ছে আপনারা যারা ছাদে গাছ করছেন, ফল করেন বা ফুল করেন, ফুল ফল তৈরি করেন, বা নতুন কিছু লোক যারা ছাদে গাছ করার ইন্টারেস্ট জেগেছে এই গরমের জন্য, অনেকেই দেখে ইচ্ছা প্রকাশ করেছে, ভালো ভালো। তাহলে আপনাদের ছাদে, আপনাদের নির্বাচন ছাদে আমি কি কি গাছ করব যাতে আমি খুব তাড়াতাড়ি সাফল্য পাবো, তারপরে অন্যদিকে যাবেন। আমি ছাদে অন্তত 15-20 রকম গাছ, প্রজাতির গাছ ছাদে করা যায়, কিন্তু কিছু কিছু গাছ আপনার সাফল্য পেতে সময় লাগে, আর কিছু কিছু গাছ আপনি বসাবেন, আপনি খুব সাফল্য খুব তাড়াতাড়ি পাবেন।
হুম
তো সেইটার উপর আমি করছি, আপনারা একসঙ্গে সব গাছ না করেন, একটা একটা করে গাছ বসান, বিভিন্ন ভ্যারাইটি একটা করে বসান। তারপরে আপনারা সেই সাকসেস হয়ে গেলে আপনি তারপরে যদি আপনার ইন্টারেস্ট গো হয় বা আপনার ইচ্ছাটা ঠিক মতো থাকে বা কন্ট্রোল করতে পারেন, তারপরে আগে বাকি গাছগুলো নেবেন। আপনাদের বলে রাখি যে ছাদে গাছ করবেন শুধু দেখুন দাঁড়িয়ে না, সেটা আপনি ফলটা খেতে পারবেন, খাওয়ার উপযুক্ত হবে, সেই গাছগুলোকে আপনি আগে করুন।
হুম একদম
আপনি যখন নিজে খাবেন, লোককে দুটো দেবেন, নিজের বাগান ভর্তি হবে, দুটো পাখি এসে বসবে খাবে, তখন নিজেরই ভালো লাগবে। তা সেই ভালো লাগা থেকে আস্তে আস্তে বাগান হয়। একবারে লোকের দেখে লোকে করছে, ইউটিউবে দেখছেন, আপনি করে ফেলবেন, হবে না। করতে গেলে সব ভিজিয়ে ফেলবেন একসঙ্গে টাপ চাপ। আপনি করুন, ইচ্ছা আছে, কিন্তু আপনারা চেষ্টা করুন অল্প অল্প করে গাছগুলোকে নিয়ে আপনার নিজে ভরুন। কখনো লোক দিয়ে হয় না, নিজে না ভালোবাসলে বা নিজে না করলে। আপনি ভাবছেন মালি রেখে দেবেন, মালি রেখে করবেন, সেটা কিন্তু সেই মালি আপনাকে সেই ব্যাপারে এক্সপার্ট কিনা সেটাও জানতে হবে। আপনি জানবেন কী করে, ঠিক আছে?
ঠিক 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 একদম,
মালি সবাই মালি, গাছ বসালেই দুটো স্প্রে করলে নিড়িয়ে দিলেই মালি, এটা মালি নয়।
হ্যাঁ হ্যাঁ
মালি হচ্ছে সে সেই গাছের উপর তার কতটা দক্ষতা আছে, সেই গাছটাকে কীরকম ভালো করবে, বাঁচিয়ে রাখার ব্যাপার, ফুল ফল আনার ব্যাপার বা ধরে রাখার ব্যাপার, এই হচ্ছে মালি। মালির কথাটা হচ্ছে যে পরিচর্যাটা ঠিক মতো করতে পারে। আপনারা ভাবছেন যে দুটো সার দিয়ে গেল, মিক্সার দিল, দুটো পাতা স্প্রে করে দিল, এটা কিন্তু তা নয়।
ঠিক ঠিক
সেই জন্যে আপনারা সেইভাবে নিজে শিখে নিন। তাহলে আপনি যদি নিজে গাছ করতে জেনে যান, তাহলে মালি আপনাকে ভুল করলেও আপনি সেটা ধরিয়ে দিতে পারবেন, তাহলে ভালো হবে সেটা।
হুম,
তাহলে কী হবে, আপনি ভালো কাজ করতে পারবেন। আর একটা কথা বলি, আমি আগেও ভিডিও বলেছি, এখনও ভিডিওতে করলে আমি বলে দিই, ভিডিওকে লং করে দেখবেন না ছোটো করে দেখবেন, স্কিপ করে দেখবেন, সেটা আপনার বিষয়। আপনাকে আমি একটা ফোন নাম্বার দিয়ে রাখি, হেল্পলাইন নাম্বার দিয়ে রাখি, সন্ধ্যে 7টা থেকে 10টা, যেটা আমি ভিডিওতে বলে দেবো সেই ভিডিওর উত্তর আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেবো না। যেটা জানেননি বা বুঝতে পারেননি সেটা দেবো, কিন্তু আমি ভিডিওতে বলে দেবো সেটা আপনি আবার আমাকে রিপিট করে জিজ্ঞেস করবেন, আমি সেই সময় আপনাকে দেবো না, অত সময় আমার নেই। কেন প্রচুর লোক আমাকে ফোন করে সন্ধ্যে পড়ার থেকে, পরিষ্কার কথা।
একদমই ঠিক।
এবার আপনি কেটে দেখবেন না লং করে দেখবেন না ছেটে ছেটে দেখবেন, সেটা আপনার বিষয় গাছ করতে গেলে। আপনাকে একটা কথা বলি, এবারে গাছ দেখাই কিছু গাছ। একটা সবেদা, এই ছোটো সবেদা, এটা আর আপনারা ক্রিকেট বল নেবেন, হয় কালাপাতি নেবেন নাহলে ল্যাংচা নেবেন, এই দুটো সবের প্রজাতির গাছ নেবেন। দেখুন ছোটো গাছে ফল ধরে গেছে, এটা ফল ধরে গেছে, এই যে ফুল আছে, এই ছোটো গাছে 1 বছর 2 বছর প্রথম প্রথম একটা হবে হবে না, ফুল হয়ে যাবে, কিন্তু 2-3 বছর পর আস্তে আস্তে ফল দাঁড়িয়ে যায়। এটা ওই পুলিং টুলিং কিচ্ছু করতে হয় না, ওইসব পুলিং নর্মালি ফল দাঁড়িয়ে যায়।
নর্মালি ফল দাঁড়িয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা জিনিস দিলাম, দেখালাম, এটা সবেদা। এটা কিন্তু ছাদেতে খুব কম মেনটেন্যান্সে, এর কিন্তু শেকড়ে খুব ডিস্টার্ব হয় না, আমের মতো ডিস্টার্ব হয় না, কিন্তু খুব মেনটেন্যান্সে সবেদা গাছ খুব ভালো হয় এবং ভালো ফলন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নতুন বাগানীরা করতে পারবে, এটাই মেন।
হ্যাঁ, নতুন বাগানই করতে পারবে। আরেকটা জিনিস আপনারা খেতে পারবেন, দেখতে পারবেন, এখানে গাছ তুলে তুলেই দেখাচ্ছি আপনাকে।
দেখুন বন্ধুরা,
একটা পেয়ারা, এই পেয়ারাটা হচ্ছে, দেখুন একটুখানি গাছ, দেখুন ফল ধরে গেছে।
সুন্দর।
আমি এর বড় গাছ দেখাবো, ছোটো গাছেই ফল এসে যাচ্ছে, সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
এই পেয়ারা, পেয়ারা হচ্ছে আপনার এই একটা পেয়ারা আমার একটা ফল, কোটিপতিও খায় আর ভ্যানালও খায়, সবার কাছে একই দাম একই মূল্য, কিন্তু গুণগান হচ্ছে যিনি কোটিপতি তিনিও পেয়ারা খান, যিনি ভ্যানওয়ালা ভ্যানচালি খান, রোজই রোজগার করে, যিনি লেবার ক্লাসের লোক তিনিও পেয়ারা খান।
হুম, একদমই ঠিক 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা এমন একটা জিনিস, সুস্বাদু এবং সারা বছরই পেয়ারা হয়।
সুস্বাদু ফল, হ্যাঁ ঠিক, 12 মাসই হয়।
এবার জাত কি কি বলে দিচ্ছি, এলাহাবাদ, খাজা এবং L49, এই তিনটে জাত খুব ভালো জাত এবং সারা বছরই হয়, খেতে ভালো।
হ্যাঁ,
এটা গেল। এইবার আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই জাম্বুল। এখানে ফল আছে কিনা দেখিনি, থাকলে আমি দেখিয়ে দিতে পারি। এটা কিন্তু এই জাম্বুল, এই গাছগুলো কিন্তু খুব মানে বসানোর পরে পরের বছর থেকে আপনার ফল দেওয়া শুরু করে।
সুন্দর।
কেন ফল ছিল কালকেই তুলে নিয়েছি।
বন্ধুরা, এইগুলো কিন্তু লো মেনটেনেন্সের গাছ, যারা নতুন গাছ করছেন এইগুলো করতে পারেন একদম।
হ্যাঁ, লো মেনটেন্স গাছ। এর একটা জিনিস হচ্ছে, হ্যাঁ নতুন গাছ যারা করছেন এদের একটা সমস্যা কি, এর জল কম হলে হবে না, আবার জল বেশি হলে হবে না, এটা জলের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়াটার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে।
জল যদি কম হয়ে যায়, আমি দেখাচ্ছি আপনাকে, জল যদি হয়ে যায় এটাকে এরকম পাতা পড়ে যাবে, এরকম মধ্যেখান থেকে পাতা পড়বে।
দেখুন এই যে, ঠিক ঠিক,
অনেকে দেখবেন, আমি দেখাচ্ছি, অনেকে আমার ভিডিও আগে দেখেছেন, অন্য কোনো চ্যানেলও দেখেছেন, এই পাতা এই সাইডে পড়ে যাওয়া, এই পাতা এই সাইডে যদি পড়ে যায় ওটা কিন্তু শেকড় থেকে ডিস্টার্ব হয়, রুটের ডিস্টার্ব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সে করে মানে রুটের। আচ্ছা আচ্ছা
আর এই যে মধ্যেখানে পাতা এই ঝলসে যাওয়া, এটা কিন্তু ওয়াটার, মানে ওয়াটার ঠিকমতো জলের ব্যালেন্স করতে পারিনি আমি, বা আমার জলের ঠিকমতো পড়িনি, এইটা আমি তা দেখাচ্ছি।
আচ্ছা, এটা ওয়াটারের তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক,
এইটা এই একটা পাতা, এটা কিন্তু এই দুটো পাতা দেখুন, এই পাতাটা কিন্তু এই দুটো পাতা আমি শূন্য খুঁজিয়ে দিচ্ছি, এটা কিন্তু জলের থেকে হয়, জল কম হওয়ার জন্য এটা হয়েছে, আর এটা শেকড় ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেম সেম, হ্যাঁ, আলাদা কিন্তু এটা। হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দুটোই কিন্তু দেখানো হচ্ছে ভালো করে। একটা হচ্ছে জলের প্রবলেম আর একটা হচ্ছে রুটের প্রবলেম।
হ্যাঁ, এর থেকে হ্যাঁ এটা হচ্ছে শেকড়, হ্যাঁ প্রবলেম।
দেখুন
দুটো জিনিস আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে।
দেখুন বন্ধু।
এই পাতাটা কিন্তু ঠিক করার পর এই পাতাটা ঠিক হবে না, পরের পাতাগুলো ঠিক হবে, এটা কিন্তু আর রিকভারি হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, যেটা নতুন বেরোবে সেটা ঠিক হবে একদম।
হ্যাঁ, এবারে আরও দেখাচ্ছি গাছ। এই টপটা দেখুন, এই ফলন দেখুন, এটা রিপোর্টিং করা বেশি দিন না, এরকম ফলন দেখুন, এই জল কম আছে, পাতা ঝিমিয়ে গেছে, এই ফলন আমার সাইজে এরকম এই পেয়ারা দেখুন, এই দেখুন।
বন্ধুরা দেখুন, হ্যাঁ এইটুকু গাছে দেখুন কত পেয়ারা ধরেছে, প্রায় সব গুটি ধরেছে, অনেক পেয়ারা।
তা এই পেয়ারা আপনি নিজে খেতে পারবেন, লোককেও খাওয়াতে পারবেন। মানে এই পেয়ারা হলে আপনার ভালো লাগবে, নিজে ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা পেয়ারা জাত বলছি, এটা হচ্ছে থাই আমড়া।
থাই আমরা, এই যে দেখুন থাই আমরা,
থাই আমড়া, থাই সারা বছর হয়, এটা টবেতে বসালে হবেই হবেই, যে বিনা যত্নে হয় বলতে গেলে, খুব ভালো ফলন দেয়।
সুন্দর ফলন। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু ফল রয়েছে প্লাস মুকুল।
হ্যাঁ, সব একসঙ্গে হয়, পরপর হতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হয় দেখো, এই ফলটা হচ্ছে দেখো, এই একটা ফল, এই দেখো স্টেপ, এই দেখুন, এই একটা স্টেপ, এই একটা স্টেপ, এই একটা স্টেপ,
এই দেখো কতগুলো স্টেপ দেখুন। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এই যে একদম ছোট, ওই যে একটু বড় গুটি ধরেছে।
আবার পরের স্টেপে এই একটা বড়, একটু বড়, হ্যাঁ এরকম পরপর স্টেপ বাই স্টেপ হতে থাকে।
ঠিক ঠিক ঠিক, একদম
এই দেখুন সব গাছই স্টেপ বাই স্টেপ হতে থাকে।
সুন্দর ফলন বন্ধুরা, এগুলো কম যত্নে ভালো গাছ করা যাবে।
এই হচ্ছে ভালো হয়, এটা একদম রেজাল্ট পাবেন, তাতে মন খুশি হবে, আপনি রেজাল্ট পাবেন।
ঠিক ঠিক ঠিক, একদম।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখন থাই জাম যে মানে গ্যাপটিট করা, মানে বীজের গাছ নয়, গ্রাফটিং এর জাম, কালো, এই কালো জাম, এই সব ফল দেখুন।
আচ্ছা, গ্রাফটিং এর জাম গাছ দেখুন বন্ধুরা, গ্রাফটিং এর জাম গাছে এই যে দেখুন, এই গাছটা আমি দূর দিয়ে দেখিয়ে দিই, একটা ছোট্ট গাছ, প্রায় 1 ফুটের গাছ,
এই গাছটা এবার দেখাচ্ছি, এই গাছটা আমার ভুলে, মানে আমার ভুলের কারণে, ছোট গাছ, হ্যাঁ আমার ভুলের কারণে এই গাছটা জল কমে গেছিলো, এর জন্য কিন্তু এই পাতা পড়েছে।
1 থেকে 1.5 ফুটের গাছে।
এটা কিন্তু মধ্যখানে পাতা পড়েছে জলের কমের কারণে।
আচ্ছা আচ্ছা, জলের জন্য এই যে মধ্যখানে।
এই বারবার করে দেখাচ্ছি, জল কম হলে এরকম পড়ে, আর রুটের হলে সাইডে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে, আচ্ছা একদম খেয়াল করবেন।
এগুলো একদম টেকনিক্যালি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই এটা সাইডে পড়েছে, মানে এটা ডিস্টার্ব হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। এবার এই কালো জামটা অসাধারণ খেতে, অসাধারণ খেতে।
দেখুন
আমি দেখাচ্ছি, ফাটিয়ে দেখাচ্ছি, দানা কুটুন, দানা ছোট, মিষ্টি এবং কষ নেই।
দেখুন কি সুন্দর, দেখুন একদম। হ্যাঁ
এই একটা জাম ফাটিয়ে দেখালাম, মানে মুখে দিয়ে দেখালাম।
হ্যাঁ, এই দেখুন,
আমি আমার জিনিস ভালো বলতে পারি, হতেই পারে সেটা, যার যে জিনিস সে ভালো বলতে পারে, কিন্তু আমি দেখালাম এই কালো জাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এই গাছটা টবে করতে পারেন এবং ফল হবেই, ফল হবেই।
ফল হবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গ্যারান্টি, মানে এইটা কালো জাম গ্যাপটেড কিন্তু।
একদম মানে ফল ধরে আছে কিন্তু একদম দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আট আছে, আর তো কোথায় গেল সাদা জাম? এটা সাদা জাম, এই কালো, এটা সাদা জাম দুধের মতো সাদা হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে আচ্ছা সাদা জাম দেখুন।
এটা যে আমি দেখাচ্ছি আপনাকে, আপনি কি ফেলেছি, এটা কালো হয় তো, এই যে কালো হয়, পেকে গেলে কালো হয়, এটা দুধের মতো সাদা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কষহীন, অসাধারণ খেতে, অসাধারণ খেতে, ঠিক আছে, সুন্দর খেতে লাগবে।
মানে সুন্দর গাছ। আচ্ছা আচ্ছা,
দুটো জাম আপনারা করতে পারেন, এটা আপনাকে ফলন দেবেন। এবার দেখুন, আপনাকে আমি আমের কথা বলবো না, আম কিন্তু, আম গাছ যারা নতুন করছেন তারা সাবধানে করবেন।
হুম,
একসঙ্গে অনেকে আম গাছ কিনবেন না, একটা দুটো করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে
আম গাছের সব থেকে বড় প্রবলেম হচ্ছে রুটের প্রবলেম। টবের গাছের ক্ষেত্রে মাটিতে কিচ্ছু হবে না, মাটিতে এমনি হয়ে যাবে, কিন্তু টবের গাছের ক্ষেত্রে আম গাছ করুন, ধীরে সুস্থে করুন।
ঠিক ঠিক ঠিক
আমি সবাইকে বলছি আম গাছ করুন, কিন্তু চেনে করুন, আম গাছ মারবেন না। প্রচুর লোক মেরেছে, আমার কাছে যা কল আসছে বা ফোন এসছে যে আম গাছ বসিয়েছে মেরে ফেলেছে, আম গাছ বসিয়েছে মেরে ফেলেছে।
ঠিক ঠিক
সেই জন্য আম গাছ করতে গেলে আপনাকে আগে মাটি তৈরি করে নিতে হবে, তার একটা প্রসেস আছে, সেই প্রসেসে আপনাকে আম গাছটাকে তৈরি চলতে হবে, তবে আম গাছ ভালো হবে।
ঠিক, একদম।
এটা আমি আম গাছ দেখাচ্ছি আপনাকে, ছোটো টবের আম গাছ, এই চাকাপাতি, এই দেখুন চাকাপাতি, এই মিরাজে কি আছে, মিরাজ তুলে ফেলেছি, চাকাপাতি আছে, প্রচুর গাছ আছে এরকম বিদেশি গাছ।
দেখুন, এই দেখুন চাকাপাত সামনেই রয়েছে চাকাপাত। আচ্ছা, এইদিকে বন্ধুরা বড় বড় মিয়াজাকি।
কিন্তু আপনাকে আম গাছ করতে গেলে, টবের আম গাছ করতে গেলে আপনাকে ব্যালেন্স করে করতে হবে।
হ্যাঁ,
সেই আম গাছও দেখাচ্ছি, টবের আম গাছও দেখাচ্ছি, কিন্তু সাবধানে করবেন, কিন্তু পরে দেখাবো সেটা।
আচ্ছা বন্ধুরা টবের গাছে দেখাচ্ছে সব। আচ্ছা আচ্ছা
এটা গেল, এই জাম্বল দেখালাম, জাম দেখালাম, যেটা হবে।
আচ্ছা,
আসুন আপনারা টবে, এই যে অনেকেই বাড়িতে করেন কাগজি লেবু,
দেখুন কাগজ, হ্যাঁ ফল রয়েছে।
কাগজি লেবু এরকম এইরকম ছোটো গাছে এটা ফল হয়, ঠিক আছে। আচ্ছা, এই কাগজি লেবু আর খুব লো মেনটেন্স হয়, এটা পরিচয় বলবো। এরকম পাতি লেবু, এইটুকু গাছে পাতি লেবু, থোকা থোকা পাতি লেবু হয়, ক্যালকাটা পাতি।
দেখুন থোকায় দেখুন কতগুলো। আচ্ছা,
এই পাতি লেবু আমরা বাড়িতে গরমের সময় একটা পাতি লেবু 10 টাকা 15 টাকা অবধি কিনতে হয়।
হুম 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 হুম,
হ্যাঁ, এই এটা পাতি লেবু, এই যে পাতি লেবু, লম্বা পাতি, এটা লম্বা পাতি, এটা ওটা মানে ছোটো পাতি, গোল পাতি।
দেখুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাতি লেবু কিন্তু আমরা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই পাতি লেবু আপনাকে ফল দেবে, যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, আমি আপনাদের পরিচর্যাটাও বলে দেবো। এরপরে দেখেছি আপনাদের মৌসুমি লেবু, এই প্যাকেটের গাছ দেখুন, এতে দু চারটে করে ফল ধরে আছে।
মৌসুম্বি তাই তো? দেখুন এই যে মৌসুম্বি লেবু।
মানে এটা আমার এই বাগানে এরকম সব গাছে মৌসুমি ফল আছে, এর বিক্রি গাছ, সব বিক্রি গাছ হয় ফল।
হ্যাঁ হ্যাঁ, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফল রয়েছে, প্রতিটা গাছে, কম বড় ছোট প্রত্যেকটা গাছ।
দেখুন মৌসুমি গাছ, এরকম ফল। হ্যাঁ, এবার প্যাকেটে গাছ তো দুটো তিনটে বেশি ধরে রাখতে পারে না, ফেলে দেয়, ফেলে দিয়েছে ফল।
হ্যাঁ, ধরে ঠিক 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 ঠিক, নিতে পারে না।
কিন্তু এর থেকে বেশি ফল আমি দেখাবো টবেতে কত ফল হয়, সেটা আমার কাছে আছে, মানে দেখাবো যে টবে কত সুন্দর ফল হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এইসব মৌসুমি সব ধরে আছে, এবং এটা খেতে ভালো, মিষ্টি, এটা দেখা না, লোককে দেখানো না, ঠিক আছে।
হ্যাঁ, দেখ মিষ্টি।
এই গাছগুলো কিন্তু আপনারা যদি করেন টবেতে, আপনারা রেজাল্ট পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সবেদা দেখি ফল এসছে। এবার আম দেখাচ্ছি, এবার আম দেখাচ্ছি, টবেতে আম দেখাচ্ছি।
আচ্ছা,
টবের আম গাছও আমরা করতে পারে, কিন্তু টবের আম গাছে এই দেখুন, এই এই যে নিচে ঝুলে পড়ে, এ টবেতে আছে, আরও আছে, আমি টবের আম গাছ দেখাচ্ছি।
দেখুন সুন্দর। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা প্রত্যেকে গাছ করুন, কিন্তু ফলে গাছ করতে গেলে আপনাকে এইগুলোকে আগে ধরে নেবেন, তাহলে পরবর্তীকালে আরও দামি ফলের দিকে যেতে পারবেন, ঠিক আছে।
একদম। আগে মানে সহজ গাছগুলো বেছে নিন, তারপরে আস্তে আস্তে।
হ্যাঁ, কিন্তু করতে না পারলে গাছ মরে যাবে। কিন্তু বারবার করে বলছি, টব গাছ আম গাছ করতে পারলে না পারলে দেখুন সাইজ দেখুন, টবে এই টবের আম গাছ আরও আছে,
দেখুন টবের আম গাছ কত বড় সাইজ, টবে রয়েছে কিন্তু বন্ধুরা পুরোটাই।
এই তো টবের আম গাছ, এই যে টব।
দেখুন কত বড় সাইজ।
হ্যাঁ, কিন্তু না করতে পারলে কিন্তু মরে যেতে পারে।
ঠিক ঠিক ঠিক, একদম
সাবধানে করবেন, বারণ করছি না, আম গাছ করবেনই, কিন্তু আপনারা একসঙ্গে অনেক গাছ কিনবেন না, আর উল্টো পাল্টা খাদ দিয়ে বসাবেন না।
করুন
এর জন্য আলাদা পরিচয় বলে দেবো কেন, এই ভিডিওতে বলা যাবে না, সম্ভব না।
না একটা ভিডিওতে অতগুলো।
হ্যাঁ, এই দেখুন আম গাছ, টবের আম গাছ,
দেখুন তো বড় বড় গাছ।
এই দেখো টবের আম গাছ।
টবেতে। দেখুন এই গাছটা কি 6 ফুট 7 ফুট, আমি 6 ফুট, মানে আমি 6 ফুট, তাহলে আমার উপরে এই গাছ মানে বুঝতে 7 ফুট 8 ফুট এই গাছ এইটুখানি টবে টবে গাছ করুন, কিন্তু বুঝে করবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাথা ছাড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আম গাছ প্রচুর প্রজাতির আম বেরিয়েছে এখন, বিদেশি দেশি ভেজেতি অনেক আম গাছ বেরিয়েছে।
বুঝে করবেন, ঠিক ঠিক।
সব গাছই যে ভালো ফলন হচ্ছে তাও না, কিন্তু আপনারা বুঝে করবেন, দেখে করবেন, যে যার ইচ্ছে মতো করুন, ছুটবেন না। ওই মিরাজে কি 2.5 লাখ টাকা কেজি 2 লাখ টাকা কেজি ছুটবেন না।
হুম, ঠিক।
আমাকে বেশি না, 10,000 টাকা কেজি দিকে আমি 2-5 কেজি দিয়ে দেবো মিরাজে কি, আমি 10,000 টাকা কেজি দিই, ওটা ব্যাপার না, ওই নামে ছুটে লাভ নেই, ওসব গল্প কথা শুনে লাভ নেই। আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমাদের যা আম খাই, এটা আমি বললাম তো আমার বেশি দরকার নেই, আমাকে 5,000 টাকা কেজি দিই, 5,000 টাকা কেজি দিই, আমি রাজাকে তাকে সামলাই করবো, তাকে 5,000 টাকা কেজি আম দিই, ওসব শুনে লাভ নেই। আমটা দেখতে ভালো, খেতেও খারাপ না, ভালো, হ্যাঁ দেখতেও সুন্দর, বেগুনি রঙের একটা হয়, আবা থাকে, চাকাপাতিটা লাল হয়, পুরো রেড আইভরি পুরো লাল হয়, দেখতে সুন্দর লাগে, এটা ভালো।
না না, ভালো। হ্যাঁ,
বাগানে যদি 8টা 10টা হয়ে থাকে একটা গাছে, অসাধারণ লাগে, অসাধারণ লাগে, এটা ঠিক কথা।
সুন্দর, হ্যাঁ, অসাধারণ অসাধারণ, হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু যেভাবে এই ফেসবুকে বা ইউটিউবে যা প্রচার হয়, এইসব ফেকের দিকে ছুটে লাভ নেই।
হ্যাঁ
হ্যাঁ, গাছ করুন, গাছকে ভালোবেসে করুন। বন্ধুদের একটা কথা বলে রাখি, এটা আবার বিতর্ক জায়গায় নিয়ে যেত, ছাদে কিন্তু প্রচুর ফল করা যায়। আমি আপনাদের যেটা সাজেশন করছি সেটা কিন্তু যারা নতুন করছে বা নতুন করছে তাদের জন্য বলছি, ছাদে কিন্তু 15 থেকে 20টা বা 25টা ভ্যারাইটি বিভিন্ন প্রজাতির গাছ করা যায় ছাদে হয়, হ্যাঁ 100%।
একদমই,
কিন্তু আপনাদের আজকে আমরা শুধু বেশিগুলার পার্টিকুলার কোনটা কোনটা বলছি, যেটা যেটা আপনারা সহজে করতে পারবেন, হ্যাঁ যারা তাদের করতে পারবেন।
মানে যারা একদম নতুন বাগানি, যারা মানে যারা গাছই একদম শুরু করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বন্ধুরা।
দেখুন এই গাছটা দেখুন মৌসুমি, এই দেখুন এই গাছটা, এই তো টপ, আমার হাইট 4 ফুট হাইট।
হ্যাঁ দেখুন গাছটা,
এবার মৌসুমি দেখুন, এই মৌসুমি ধরে আছে দেখুন।
এবার আপনাদের খালি ফলটা দেখাচ্ছি, খালি দেখুন,
হ্যাঁ আমি এই বাগানে শুধু ফলটা দেখাচ্ছি।
দেখুন শুধু ফলটা খালি দেখুন বন্ধুরা।
এবার এদিকে এসো, এবার দেখো
চারা দেখানো হয়েছে, এবার ফল মানে মাদার গাছ দেখানো হচ্ছে।
এই দেখো এই ফল, এই মৌসুমি, এই মৌসুমি, এই মৌসুমি দেখো না এই সাইজ।
দেখুন এই প্রত্যেকটা গাছে দেখুন, এই গাছটা দেখালে এবার পরের গাছে দেখুন, দেখুন।
আচ্ছা এখন যেটা এসছে সেটা হচ্ছে এখন নতুন কিছু ভ্যারাইটি এসে গেছে, আগে হতো না, এখন মিষ্টিতে এটা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন নতুন ভ্যারাইটি এই কমলা লেবু এসছে, এই কমলা লেবু, এই কমলা লেবু ভালো ফলে, ছোট্ট গাছে, হ্যাঁ না বড় হবে, এই তো পাকবে জানুয়ারি মাসে,
আচ্ছা, এই কমলা ছোট ছোট তাই তো? আচ্ছা বড় হবে। দেখুন বন্ধুরা, এই যে এই কমলাগুলো কিন্তু এরকম বড় বড় সাইজ হবে।
হ্যাঁ এই তো ডিসেম্বর জানুয়ারিতে পাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা গাছ দেখুন, সাইজ দেখো ফলগুলো, সাইজ দেখুন খালি।
আচ্ছা এই দেখো এই গাছটা দেখো, এটা ক ফুট হাইট, এই মৌসুমিকে ফল দেখো, এই দেখো ফল দেখো, না ফল দেখুন, তাহলে এই দেখো এই তো কমলা লেবু কত ফল আছে।
এই যে আরেকটা গাছ।
হ্যাঁ তাহলে আপনারা যেটা আপনাকে হবে, যেটা আপনি করতে পারবেন সহজে, আমি সেই উদ্দেশ্যেই বললাম।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এরপর আপনি যখন শিখে যাবেন তখন আরো ভালো করবেন। একটা ভালো গাছ হচ্ছে কুল, এই যে কুলটা খুব সহজে করা যায়, হ্যাঁ খুব সহজে করা যায়।
হ্যাঁ এই কুলটা তাই তো?
কিন্তু এর একটি সমস্যা, কুল বলুন, জাম বলুন, জামরুল বলুন, জলের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। জলের ব্যালেন্স না হলে সব মেনটেন না করলেই জল কুল ফেলে দেবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই পাতা পড়ে যাবে, এগুলো কিন্তু জলের জন্য না, ফল আসতে যাবে না।
আচ্ছা, মানে ওয়াটার ম্যানেজমেন্টটা করতে হবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, একদম ফল আসতে চাইবে না।
এটা কিন্তু মানে কাঁটা জাতীয় গাছ, আমি বলেছি কাঁটা জাতীয় গাছের শেকড় উপর দিকে থাকে, মাটির উপর দিকে থাকে।
ঠিক ঠিক। আচ্ছা, উপরে শিকড়, হ্যাঁ
লেবু গাছ খুললে উপর দিকে শেকড় উপর দিকে হয়। হ্যাঁ, সবসময় কাঁটা জাতীয় গাছ এটা বালি মাটিকে বেশি পছন্দ করে এবং এদের জলটা যেমন জমতে ওদের ভাল লাগে না, আবার কম হলেও পছন্দ করে না, জলে ব্যালেন্স।
হ্যাঁ। আচ্ছা
এদের শেকড় মাটির উপর দিকে থাকে, নিচের দিকে থেকে উপর দিকে পুরো শেকড় জাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁটা জাতীয় জাত, কাঁটা যে গাছগুলো আছে সেই গাছের হচ্ছে শেকড় উপর দিকে থাকবে। আপনারা খেয়াল রাখবেন, বিশেষ করে ফলের গাছের ক্ষেত্রে। হ্যাঁ, লেবু টেবু এই জাতীয় গাছগুলো, এইটাকে এত তত্ত্ব কথা গিয়ে আপনাদের লাভ নেই, অত গতি নিলে মাথা গুলিয়ে ফেলবেন। আমরা গাছটা করুন, আমি যে পদ্ধতিতে বললাম সহজ উপায়, সেই গাছগুলোকে নির্বাচন করে গাছগুলোকে বসান, আস্তে আস্তে বসান, তারপর শুরু করুন। পথ চলতে না হাঁটতে না শিখলে হাঁটা হয় না, আগে হাঁটতে শিখে যান, তারপর দেখবেন দৌড়াতে পারবেন।
ঠিক। তারপর পথ চলবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে হাঁটার রাস্তায় নেমে যান, ফাঁকি বন্ধুকে বলছি রাস্তায় নামুন, হাঁটা শিখুন, তারপর দৌড়ানো শিখে যাবেন, অটোমেটিক দৌড়ানো শিখে যাবেন, আমাকেও বলতে লাগবে না। আপনাদের গাছটা করুন, মানে আপনাদের যেটা বললাম, যেটা আপনারা খেতে পারবেন, দেখাতে পারবেন, কাউকে দিতে পারবেন, সেই ফলগুলোকে আপনাকে সামনে বললাম। এরপরে বছর করতে পারলে আমাকে ফোন করবেন, প্রয়োজন হলে আমি আপনাদের বলে দেবো কত রকম ফল করা যায়, কত টবে থেকে ভালো ফল করা যায়, আপনারা শিখে যাবেন। আশা করি এইভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।